কাটমানির ভদ্রনাম election bond. এই টাকা সবচেয়ে বেশি পেয়েছে bjp, তারপরেই তৃণমূল। এই ঘটনা থেকেই স্পষ্ট দুটি দলই দুর্নীতিতে জড়িয়ে রয়েছে এবং তৃণমূল bjp র সেটিং রয়েছে। রবিবার দলীয় কর্মসূচিতে alipurduyar জেলায় এসে election bond নিয়ে bjp এবং তৃণমূলকে একযোগে আক্রমণ করলেন cpim নেতা মোহাম্মদ সেলিম। পাশাপাশি এদিনের সাংবাদিক বৈঠকে সেলিম আরও বলেন, আমরাই একমাত্র দল যারা কর্পোরেটদের কাছ থেকে টাকা নিই না।
আমরা, তোমরা বলবে না, কিন্তু আমরা বলছি এই যে ইলেকট্রাল বন্ড, এই যে বিপুল কাটমানি নিয়ে ব্যঙ্গ করলো, সবচেয়ে বেশি কাটমানি টাকাকে বাংলায় যেটাকে কাটমানি বলি, দেশে সেটাকে ইলেকট্রাল বন্ড বলে, একটা সভ্য নাম দিয়েছে। কিন্তু এখানে হচ্ছে শুধু লোকাল কন্ট্রাক্টর, ঘরের টাকা, আবাসনের টাকা, আর ওখানে হচ্ছে জঙ্গল বেচে দেওয়ার, রেল বেচে দেওয়ার, বন্দর বেচে দেওয়ার, বিমানবন্দর বেচে দেওয়ার, পোস্ট অফিস বেচে দেওয়ার, ব্যাংক বেচে দেওয়ার টাকা। দেশি বিদেশি কোম্পানির কাছে, ইন্ডিভিজুয়ালদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা। সুপ্রিম কোর্ট বলছে অসাংবিধানিক, বেআইনি। এবং সবচেয়ে বেশি কে পেয়েছে? bjp. তারপরে কে পেয়েছে সবচেয়ে বেশি? তৃণমূল। আমাকে সেটিং বলতে হবে। তাহলে যে কর্পোরেট, যে আদানি bjp কে দিয়েছে, সে তৃণমূলকেও দিয়েছে। তো এরা তো সব পুতুল, এদেরকে নাচাচ্ছে তো অন্য কোনো কর্পোরেট, যারা আমাদের প্রকৃতি, পরিবেশ, ভবিষ্যৎ, চাকরি বাকরি, কল কারখানা, পোস্ট অফিস সব কিনে নিচ্ছে। সেখানে দাঁড়িয়ে cpim একমাত্র দল।
এছাড়াও ইন্ডিয়া জোট প্রসঙ্গে বলেন, প্রধানমন্ত্রী সন্দেশখালি নিয়ে ব্যঙ্গ করছেন, মনিপুর নিয়ে মজা করছেন। ইন্ডিয়া জোট bjp র এই মানসিকতার বিরুদ্ধে প্রচার করতে চেয়েছিল, কিন্তু মমতা রাজি হননি, তাই এই জোট হয়নি।
তাহলে এক একটা রাজ্যের পরিস্থিতি অনুযায়ী আসন সমঝোতা হবে, পশ্চিমবঙ্গ হবে। bjp এবং তৃণমূল বিরোধী সবাইকে আমরা একসঙ্গে করব। তোমরা খাওয়াচ্ছিলে ইন্ডিয়া জোট নিয়ে। ইন্ডিয়া তৈরি করা হয়েছিল bjp. এই যে মণিপুরের দাঙ্গা হাঙ্গামা হচ্ছে দিনের পর দিন, প্রধানমন্ত্রীর দিকে তাকাচ্ছেন না, সন্দেশখালি নিয়ে ব্যঙ্গ করছেন আর মণিপুর নিয়ে রঙ্গ করছেন হোম মিনিস্টার, bjp, প্রধানমন্ত্রী। তাহলে এই যে হিন্দু মুসলমানের নামে হচ্ছে বুলডোজার পলিটিক্স হচ্ছে, ঘর ভাঙা হচ্ছে, মসজিদ ভাঙা হচ্ছে, বাংলাভাষী মানুষ দেখলে তাকে রোহিঙ্গা বলা হচ্ছে, বাংলাদেশি বলা হচ্ছে, সে যে এই বাংলার লোক হলেও। এই যে তোমার কি আধার কার্ড, রেশন কার্ড সব বাতিল করে দেওয়া হচ্ছে, জব কার্ড। আমরা বলছি যারা দোষী তাকে শাস্তি দাও, কিন্তু মানুষকে বাংলাভাষী দেখলেই বলবে যে তুমি নাগরিক নও, নাগরিকত্ব প্রশ্নে আবার নিয়ে আসা হচ্ছে। এইগুলোর বিরুদ্ধে প্রচার করতে হবে। মমতা ব্যানার্জি bjp র বিরুদ্ধে এই প্রচারে সামিল হতে চান না।
রবিবার আলিপুরদুয়ারে দলীয় কর্মসূচিতে আসেন মোহাম্মদ সেলিম। তারই মাঝে সাংবাদিক বৈঠক করেন। মোহাম্মদ সেলিম ছাড়াও এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন অসংখ্য বাম কর্মী ও সমর্থক এবং স্থানীয় নেতৃত্ব। alipurduyar থেকে শঙ্কর সেনগুপ্ত, Onkar Bangla.